নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly র পরিবারে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বাড়িতে খুবই কম সময়ে আর কম খরচের মধ্যে বানিয়ে নিয়েছি চিজ বার্গার। হ্যাঁ, এই চিজ বার্গার খেতে খুবই টেস্টি হয় আর ভীষণই মজার হয়। তো চলো, এর জন্য আমি নিয়ে নেবো তিনটে বন। তিনটে বন নিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি আরও কিছু উপকরণ। তো চলো দেখে নাও। এখানে নিয়েছি শসা, টমেটো আর পেঁয়াজ। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি ঠিক কিভাবে কেটেছি। তো চলো আর এখানে দেখিয়ে দিই, এটা নিয়েছি চিজ, নিয়েছি একটা সেদ্ধ আলু, টমেটো সস, বিট নুন, চিলি সস, নিয়েছি গোলমরিচ গুঁড়ো আর নিয়েছি চাট মশলা। প্রথমে আমি বনটাকে ভালো করে ভেজে নেব তেলে। তো চলো প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেলটা আমি আগে থেকে কড়াইয়ে গরম করতে দিয়ে দিয়েছিলাম যাতে করে কাজটা আমার অনেকটা এগিয়ে থাকে সেই কারণে। তো আমি বেশি সময় নয়, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু দেখো প্রায় এক মিনিট মতো এদিক ওদিক করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তারপর এভাবে তেলটাকে ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু ব্রেডের সাথে তেলটা উঠে চলে আসবে। তারপরে যেগুলো রয়েছে আমি বাকি দুটো ব্রেড আমি একইভাবে ভেজে নিচ্ছি বা বন ভেজে নিচ্ছি। এটা একটু বেশি লাল করলাম, তোমরা যদি ভাবো যে একটু বেশি লাল করবে, একটু বেশি ক্রিস্পি করবে, তাতে কোনো অসুবিধা নেই, খেতে আরো বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে হয়ে গেছে। আমি একইভাবে কিন্তু তুলে নিচ্ছি। তেলটা কিন্তু ভালো, বারবার বলছি ভালো করে ঝরিয়ে নেবে। তো দেখো হয়ে গেছে, এবার চলে যাব পরের ধাপে। তো প্রথমে আমি আলুটাকে কেটে নেব স্লাইস করে। হ্যাঁ বন্ধুরা, এখানে যদি চাও তাহলে কিন্তু তোমরা আলু টিক্কি ব্যবহার করতে পারো। তো আমি যেহেতু টিক্কি ব্যবহার করছি না, কাজটা খুবই সহজ এবং তাড়াতাড়ি করতে চাইছি, সেই কারণে শুধুমাত্র আলুগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। আর যদি টিক্কি ব্যবহার করো তার স্বাদ তো সম্পূর্ণই আলাদা, তোমরা অনেকেই জানো যারা খাও। তো দেখো সবটা কাটা হয়ে গেছে। এবার বনটাকে আমি কেটে নেবো মাছ দিয়ে। মাছ দিয়ে কেটে নিয়ে ভালো করে কেটে নিয়েছি। তো আমি একইভাবে বাকি বনটাও কিন্তু কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে কাটা হয়ে গেল। এবার দিয়ে দেবো প্রথমে টমেটো সস। টমেটো সসটা একটু লাগিয়ে নিলাম। তোমরা যদি চাও তো বাটার এখানে ব্যবহার করতেই পারো। আমি এখানে বাটার ব্যবহার করিনি, আমি শুধুমাত্র কম উপকরণ দিয়ে এটা করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো তোমাদের বলবো অবশ্যই অবশ্যই ট্রাই করবে। তো এখানে সেদ্ধ আলুটার স্লাইসগুলো দিয়ে দিলাম। তো যার যেমন ব্রেড হবে সেভাবে কিন্তু দিতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার বনটা একটু বড় ছিল, তো বিট নুন দিলাম, তারপরে দিলাম গোলমরিচের গুঁড়ো, এবার দিয়ে দিলাম চিলি সস। তারপরে একটু চিলি সস দেওয়ার পর দিয়ে দেবো, এখানে আমি চিজ নিয়েছি দেখতে পাচ্ছ। তো চিজটাকে আমি একটু গ্রেট করে দিয়ে নিচ্ছি। যে যতটা চিজ দেবে খেতে কিন্তু ততটা বেশি ভালো লাগবে। তো অবশ্যই অবশ্যই সেভাবে তোমরা দেবে তোমাদের সুবিধা মতো। তো চিজটাকে আমি ভালো করে একটু গ্রেট করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম টমেটো স্লাইস। টমেটো দেওয়ার পর বাকি যে স্লাইসগুলো রয়েছে মানে শসা আর পেঁয়াজ, সেটাও আমি দিয়ে নিচ্ছি।
এখানে হয়ে গেছে, আমি আবার কিন্তু ওপর থেকে সরিয়ে ছড়িয়ে দিচ্ছি বিট নুন। তারপর আবারও একই পদ্ধতি দিয়ে দেবো সামান্য একটু পরিমাণ গোলমরিচ গুঁড়ো, তাতে করে খেতে অনেকটা বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা, আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি টমেটো সস, আবারও চিলি সস দিয়ে দিলাম। এবার একটা টুথপিক নিয়ে এটাকে আটকে দেবো। রাস্তায় যখন আমরা খাই আমাদের কিন্তু এইভাবে টুথপিক দিয়ে টুথপিক আটকে দিয়ে পরিবেশন করো করে। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, সহজভাবে আমি তোমাদের বোঝাতে পেরেছি। তো বাকি যে বনটা রয়েছে বা বার্গার রয়েছে আমি একইভাবে কিন্তু তৈরি করে নিচ্ছি। আমি আবারও বলছি প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে আর তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলো না। খুবই কম সময়ে আর কম খরচের মধ্যে কিন্তু তোমরা ঝটপট বাড়িতে এটা বানিয়ে নিতে পারবে সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে, আর এটা বেশ মজা করে সবার সাথে কিন্তু বাড়িতেই খেতে পারবে। তো চলো এখানে একইভাবে আমার সবটা তৈরি করা হয়ে গেল। প্রিয় দর্শক বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, নতুন বন্ধু রয়েছে, তাদেরকে অনুরোধ করব তোমরা প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আমি নতুন ভিডিও দিলে খুব সহজে তোমাদের কাছে যেন পৌঁছে যায়। তো দেখো এখানে হয়ে গেছে, ছোট বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটা রেসিপিতে, সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো। নমস্কার। আর তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলো না।